বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আমি ছাদে অনেক গাছই লাগিয়েছি, অনেক দিনের স্বপ্ন যে আঙ্গুরের চারা লাগাবো, তো আঙ্গুরের ডাল পাচ্ছিলাম না। আজকে এলাকার এক শুভাকাঙ্ক্ষী ছোট ভাইয়ের কাছ থেকে ডালটা উপহার পেলাম। তার বাড়িতে নিয়মিত এই গাছ লাগায় এবং অনেক আঙ্গুরের চাষ করে সে, তো তার কাছ থেকে এটা পেয়েছি আজকে। তো এই গাছের ডাল লাগানোর আগে, আঙ্গুরের ডাল লাগানোর শখ অনেকেরই, কিন্তু এই আঙ্গুরের ডাল লাগানোর আগে যা যা করতে হয় তা হচ্ছে আপনাকে আগে মাটি তৈরি করে রাখতে হবে। এই মাটিটা তৈরি করে রেখেছি আমি, আমি যেহেতু মাটিটা তৈরি করে রেখেছি আপনাদেরকে দেখাতে পারছি না কিভাবে এই মাটিটা আমি তৈরি করেছি। এই মাটিতে আমি নিয়েছি, মাটি নিয়েছি আমি পঞ্চাশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট নিয়েছি গোবর সার বা জৈব সার, তার সাথে আমি চায়ের পাতা দিয়েছি, এটা আছে পাঁচ পার্সেন্ট, আর পাঁচ পার্সেন্ট আছে ছাই। ছাইটা আমি সংগ্রহ করেছি আমাদের যে খড়ের কুটা আছে, ধান ওঠানোর পর যে খড়টা পাওয়া যায় সেই খড় পোড়ায় আমি ছাইটা তৈরি করেছি। আপনি ইচ্ছা চাইলে যে কোনো প্রকার ছাই আপনারা ব্যবহার করতে পারেন। তো এই হচ্ছে মাটি, মাটিটা আমি তৈরি করে রেখেছি এবং আজকে সকালে বৃষ্টি হওয়াতে মাটিটা একটু ভেজা ভেজা আছে, যাই হোক শুকনো থাকতে পারে, সমস্যা নেই। তো এখন আমরা গাছটা কিভাবে কাটতে হয় সেটা দেখাচ্ছি। এবং এই আঙ্গুরের চারা লাগানোর জন্য অর্থাৎ কাটিং পদ্ধতিতে চারাটা তৈরি করবো আমি, এর জন্য আমি যা যা নিয়েছি তা হলো, এখানে আমার আঙ্গুরের একটা ডাল আছে, পরিপক্ক ডাল, সুন্দর একটা ডাল আমি পেয়েছি। তার সাথে রুট হরমোন হিসাবে আমি নিয়েছি অ্যালোভেরা। আপনারা চাইলে অন্য অন্য রুট হরমোনও দিতে পারেন, রুট হরমোনের ভিতরে মধু আছে, তার সাথে কেমিক্যাল যে রুট হরমোনগুলো আছে সেগুলো দিতে পারেন। তবে সবচেয়ে সহজলভ্য হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরাটাই সবচেয়ে ভালো রেজাল্ট আমি পেয়েছি যতগুলো গাছের আমি কলম করেছি, এর জন্য অ্যালোভেরাটাই আমি ব্যবহার করছি। আপনারা চাইলে অন্যান্য রুট হরমোন ব্যবহার করতে পারেন। তার সাথে আমি নিয়েছি এই যে আপনি ছত্রাকনাশক, ছত্রাকনাশক আপনি যে কোনো প্রকার ছত্রাকনাশক ইউজ করতে পারেন, বাজারে পাওয়া যায়। আমি এখানে যে ছত্রাকনাশকটা নিয়েছি এটা হচ্ছে হলো Indofil M forty five mancozeb eighty percent W P. আপনারা যে কোনো প্রকার ছত্রাকনাশক দিতে পারেন। ছত্রাকনাশকটা কেন নিলাম, মাটিতে ছত্রাকনাশক দিলে ছত্রাক যদি আক্রমণ না করে গাছের কলমটা হতে সুবিধা হবে। এখন আমি আগে গাছের ডালগুলো কাটবো। গাছের ডালগুলো কিভাবে কাটবেন, গাছের যে কোনো গাছের কাটিং করার আগে আপনি আগে দেখে নেবেন তার এই যে গিটগুলো দেখছেন, গিট, এটাকে আমরা বাংলা ভাষায় গিট বলি, আপনি অনেকে অন্য অন্য জিনিস বলতে পারেন। প্রত্যেকটা কলমের সাথে একটা দুইটা তিনটা গিট অবশ্যই থাকতে হবে। আপনি এক কাজ করতে পারেন, এটা যেহেতু ছোট ছোট গিট আছে এটা আপনি চারটা নিতে পারেন। তো চারটা নেওয়ার জন্য আমি এখানে কেটে দিলাম, এই দেখেন কেটে দিলাম। তারপরে এখানে একটা দুইটা তিনটা চারটা, আমি চারটা নিচ্ছি এই কারণেই, কারণ এইগুলো গিটগুলো লেন্থ একটু ছোট ছিল, ওটা দিলাম চারটা। এখানে আছে একটা দুইটা তিনটা, আমি তিনটা দিলাম, তিনটা এভাবে কেটে নেবেন। এখানে যেহেতু একটা জয়েন্ট আছে, তো আমি এটা কি করবো, এটা দুইটা কলম করবো। এখানে আমি কেটে দিলাম, এখানে আমি গোড়া থেকে কেটে দিচ্ছি। আঙ্গুর গাছ খুব রোদ সহনশীল গাছ, সো আপনারা যখন আঙ্গুর গাছ লাগাবেন আপনারা সবসময় খেয়াল রাখবেন যাতে রোদ জলবায়ু থাকে। তবে যখন কলমটা করবেন, কলমটা করার সময় অবশ্যই কিভাবে রাখবেন সেটা আমি একটু পরে বলে দিচ্ছি। এখন প্রিপারেশনটা আপনাদেরকে দেখাই। এক দুই তিন, যেহেতু আমি এটা গোড়ায় কাটবো, এক দুই তিন, এটা আমি মাঝামাঝি কাটলাম, যেহেতু আরেকটা একটু ডাল আছে আমি একটু বড় বড় করে কাটলাম। এটা আমি ফেলে দেবো, এটা মাথা, এটা মাথা, এই যে ফেলে দিলাম, ফেলে দিলাম, পাতাগুলো ফেলে দিলাম। এখন সবচেয়ে সুন্দর হবে কিভাবে আপনি গোড়াটা কাটবেন। গোড়াটা কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেই মাথাটা আপনি মাটির নিচে দিবেন সেটা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটবেন, বা পাঁচচল্লিশ ডিগ্রি কৌণিকভাবে এই যেভাবে ধরে কেটে দিবেন। এটা পুরোপুরি পাঁচচল্লিশ ডিগ্রিতে হচ্ছে তা কিন্তু না, অবশ্যই পাঁচচল্লিশ ডিগ্রির মতো করে কাটতে হবে। এটা আমি কাটলাম, তারপরে এটা আমি ফেলে দিলাম, যেহেতু আঙ্গুর গাছ সবারই একটা দুর্বলতা থাকে আঙ্গুর গাছের প্রতি, এটাও কেটে দিলাম, এটা এখানে কেটে দিই, কারণ যেহেতু একটা জয়েন্ট আছে এখান থেকে পাতা বের হতে পারে, তো আমরা সুযোগ কেন নিব না। আর কোন ডাল থেকে আপনার গাছ হবে সেটা কিন্তু আপনি বলতে পারবেন না, আপনাকে ওইভাবে আগাইতে হবে। তো এটা আবার ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নিই, ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে দিলাম। এটা গোড়াটা যেহেতু গোড়া আছে, এটা আমি আসলে কলমের নিয়মে করবো না, আমি এটা যেহেতু একটু শিকড় দেখতে পাচ্ছি, শিকড়ের প্রাণ আছে কিনা আমি একটু দেখে দিই। শিকড়ের প্রাণটা দেখার একটা সুবিধা হচ্ছে আপনি ওই আঙ্গুল দিয়ে ঘষবেন, যদি দেখেন যে হ্যাঁ এটার ভিতরে রস বেরোচ্ছে তাহলে এটার ভিতরে প্রাণ আছে। তো এটা আমি দেখলাম এটার ভিতরে প্রাণ আছে, তো এটা আমি তারপরেও গোড়াটা আমি পাঁচচল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে দিচ্ছি, আমি এটার শিকড়গুলো রাখবো, তাহলে এটা পাঁচচল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটি। অবশ্য কাটাই আছে এটা পাঁচচল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল, ওরা যখন কাটছে যার কাছে ডালটা পেয়েছি সে পাঁচচল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে দিয়েছে। এই হলো অবস্থা, এক দুই তিন, এই হলো চার, চার নাম্বার ডাল, এটা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটি, কাটলাম। এটা এক দুই তিন চার, এই আলগা শিকড়ের মতো জিনিসগুলো ডালগুলো কেটে দিলাম। আঙ্গুর এমন একটা জিনিস সবারই কিন্তু খেতে মন চায়, কিন্তু আঙ্গুরের গাছ বাংলাদেশে এখন অ্যাভেলেবল, তারপর ঢাকা শহরে সবারই সহজ একটা আঙ্গুরের চাষ করা। দোয়া করবেন আল্লাহ যাতে আমার এই কাটিংটা সফলভাবে হওয়ার তৌফিক দান করেন, কারণ আল্লাহর রহমত ছাড়া বা সৃষ্টিকর্তার রহমত ছাড়া আপনার কোনো গাছই ফলানো সম্ভব না, বাকিটা আমাদের চেষ্টা। এই তো ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নিলাম। ওই যে বললাম কোনো ডালি ফেলা না, কোথা থেকে গাছ হবে আসলে বলা যায় না। একজন ছাদ বাগান হিসাবে এটা আমার অভিজ্ঞতা হয়ে গেছে যে কখন কোনখান থেকে আপনি কিভাবে গাছ পাবেন সেটা আপনি বলতে পারবেন না। দেখবেন যে আপনি অনেক শক্তিশালী বীজ লাগাইছেন, গাছ হয়নি, অনেক শক্তিশালী ডাল থেকে কাটিং করলেন আপনার হয়নি, একটা দুর্বল গাছ, এটা একটু বড় আছে রাখলাম আর কি, এখানে কেটে দিলাম, এই ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে দিলাম। এখন আমি যে কাজটা করবো সেটা হলো আমি এই ডালগুলোতে এই ডালগুলোতে আমি মাথাকে যেগুলো রাখবো মাথাতে আমি একটু, আপনি লাগানোর পরে করতে পারেন, বাট আমি আগেই করে নিচ্ছি। এই যে বলেছিলাম ছত্রাকনাশক, ছত্রাকনাশকগুলো আমি দিয়ে দেবো। ছত্রাকনাশক দেওয়ার জন্য আমি একটু পানি এনে রেখেছি, নর্মাল পানি, এই যে নর্মাল পানি, এই নর্মাল পানিটা দিয়ে নিই ব্যাস। একটু নিয়ে কেন ছত্রাকনাশক দিয়ে দিচ্ছি, ছাদ বাগানে সবসময় একটা বড় সমস্যা যে ছাদের জিনিসে বা মাটি যদি ঠিক মতো ভাবে পরিশোধিত না থাকে ছত্রাকের আক্রমণ হয়। তো এই জন্য এই যে দেখুন ছত্রাকনাশক দিয়ে দিচ্ছি, ছত্রাকনাশক দিয়ে দিলাম, প্রত্যেকটা মাথায় ছত্রাকনাশক দিয়ে দিচ্ছি। এই যে ছত্রাকনাশক দিয়ে দিলাম, ছত্রাকনাশক দিয়ে দিচ্ছি, ছত্রাকনাশক দিয়ে দিলাম মাথায়, ছত্রাকনাশক দিয়ে দিলাম, ছত্রাকনাশক, এই যে ছত্রাকনাশকগুলো দিয়ে দিলাম। আপনি আরেকটা কাজ করতে পারেন, এখানে যে যেই ডালগুলো আমরা উচ্ছিষ্ট ছিল কেটে দিয়েছি ওইখানে হাত দিয়ে লাগাই দিতে পারেন। আমি একটু অল্প অল্প করে লাগাই দিচ্ছি যাতে এখানে ছত্রাকের আক্রমণ করতে না পারে। এই যে হ্যাঁ, এটা দিয়েছি, এটাও দিয়েছি, এটাও দিয়েছি। আমরা যারা শৌখিন খামারি আছি তাদের যত্নটা একটু শৌখিনভাবে না, একটু প্রফেশনালের মতোই নেবেন, কারণ গাছ যখন হয়ে যাবে তখন আপনি শৌখিনভাবে চলাফেরা করতে পারবেন। গাছ হওয়ার আগ পর্যন্ত আপনাকে অবশ্যই খুব ভালোভাবে এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। ছত্রাকনাশক দিয়ে দিলাম। এখন হচ্ছে হলো আমার কাজ হচ্ছে এগুলোতে যেটা আপনাদেরকে বললাম যে রুটিং হরমোন, রুটিং হরমোন এর আগে আমি বললাম একটু আগে, আপনার রুটিং হরমোন হিসেবে অনেকে অনেক কিছু ব্যবহার করে, কেউ পেঁয়াজ ব্যবহার করে, কেউ অ্যালোভেরা ব্যবহার করে, কেউ মধু ব্যবহার করে। তো আমি অ্যালোভেরা সবচেয়ে সহজলভ্য এবং অ্যালোভেরাতেই আমার সবচেয়ে বেশি রেজাল্ট পাই, এই জন্য অ্যালোভেরা দিলাম। অ্যালোভেরাটা কাটা আছে, আমি এই যেটা ভিতরে আমি দিয়ে দিচ্ছি, একটু ঘষে দিচ্ছি, ঘষে দিচ্ছি, এক ইঞ্চি পরিমাণ ঘষে দিলাম যাতে অ্যালোভেরাটা থাকে, অ্যালোভেরাটা থাকে। সাথে সাথে আমি দিচ্ছি না যাতে একটু অ্যালোভেরাটা এর সাথে সোকিং হয় বা মিশে যায়। এটার ভিতরে দিয়ে দিচ্ছি একটু, এই যে দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম। এটা রুট আছে, এটা একটা আলাদা একটা ব্যাপার। যাই হোক, তারপরে যেটা দিয়ে দিলাম, সব রুটিন হরমোনগুলো অ্যালোভেরাগুলো আমি দিয়ে দিচ্ছি। অ্যালোভেরাগুলো এমনভাবে দিবেন যাতে অবশ্যই ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটা অংশে এবং তার সাথে যে উপর অংশগুলো আছে এগুলো লেগে থাকে। এই যে দিলাম, এই যে অ্যালোভেরা, অ্যালোভেরা লাগাচ্ছি, অ্যালোভেরা।
এমনভাবে রাখবেন যাতে অ্যালোভেরা লেগে থাকে, ভালোভাবে পড়ে না যায়। অ্যালোভেরা হচ্ছে সবচেয়ে নিরাপদ এবং সহজলভ্য একটা রুটিং হরমোন। ঢাকা শহরে অনেকে আঙ্গুরের চাষ করে, কিন্তু আঙ্গুরের হয় বা আঙ্গুর মিষ্টি ধরেছে এমন জায়গা থেকে আপনারা চেষ্টা করবেন যে ডালগুলো সংগ্রহ করতে। অনেকেই বলে আমি আঙ্গুরের গাছ আছে কিন্তু তার ফলন হয় না প্রায় পাঁচ ছয় বছরের। ওইরকম ডাল সংগ্রহ না করে এরকম শক্তিশালী, সুন্দর এবং যাতে বোঝা যাবে যে আপনি ডালটা ধরলেন, সরি আপনি ডালটা ধরলেন, ডালটা ধরে বুঝতে পারবেন যে হ্যাঁ এটা তো শক্তি আছে এবং এটা অনেক পরিপক্ক একটা ডাল এবং এটার ভিতরে পুষ্টিগুণ বজায় আছে, যখন যেখানে হয়েছে তার ভিতর তাকে সঠিকভাবে পরিচর্যা করা হয়েছে। তো বন্ধুগণ, এখন আমাদের ডালে অ্যালোভেরা দেওয়া শেষ। এখন আরেকটা কাজ করতে হবে, আমার কাছে একটা পলিথিন আছে, আপনি যে কোনো কিছু দিতে পারেন। দেখেন অনেকেই আপনাকে বলে যে কাটিং টেপ বা আপনার এই বিভিন্ন প্রকার টেপ ব্যবহার করতে হবে। আমার কাছে যা আমার আছে তাই আমি ব্যবহার করবো। এটা হচ্ছে আমাদের নর্মাল বাজারের পলিথিন ব্যাগ। আমি এটা কেটে নিচ্ছি। আমি কি কারণে কাটছি এখন দেখবেন। এই তো কেটে নিলাম, ছোট ছোট টুকরা করে নেন। কি করবেন, ছোট ছোট টুকরা এই যে আমরা ছত্রাকনাশক দিয়ে এটাকে আগে ভিজিয়ে রাখছিলাম, এটা বেঁধে দিবেন। এটা বেঁধে দিচ্ছি। অনেকে অনেক টেপের কথা বলবে, আপনারা ইউটিউবে দেখেছেন অনেক খামারি টেপ ব্যবহার করে। ভাই দরকার কি? দরকার নেই তো আমার, আমার মাথা বাঁধা থাকলেই হবে। মাথাটা বেঁধে দিলাম যাতে এটার যে রুটিন থেকে যে যদি কোনো খাদ্য এটার উপরে আসে, এটা খাদ্যটা অপচয় না হয়ে এই গাছের ভিতরে আবার ফেরত আসে, তখন এটা germination হতে সুবিধা হবে, তখন অঙ্কুরোদ্গম হবে এবং গাছের পাতা ধরবে। আমি যে নর্মালি বেঁধে দিলাম। আপনি ভাই আপনার ইচ্ছা মতো যা খুশি তাই করতে পারেন, আপনার অত স্পেশাল কোনো কিছু দরকার নেই। একটা কথা খেয়াল রাখবেন, খামার হচ্ছে এমন একটা জিনিস, আপনি আপনার হাতের কাছে যা আছে সেটা দিয়ে আপনি কাজ করবেন। এটা আমি তৈরি হয়ে গেছে আমার একটা, এরকম করে আমি ছিঁড়ে নিই। তো হাস্যকর মনে হলো কিন্তু এটাই বাস্তবতা। আপনি যা আছে তাই ইউজ করেন না। আপনি কেন আপনি বাজার থেকে কিনে আনতে যাবেন? আমি খামার করতেছি ছাদে, এটা তো আমি কোনো বাণিজ্যিকভাবে কিছু করতেছি না। আমার হাতে যা আছে এবং এটাই তো আমি ব্যবহার করবো। খামার কোনো এক্সট্রাঅর্ডিনারি জিনিস না, আপনার কাছে যা আছে তাই দিয়ে করেন, কিন্তু সুন্দরভাবে করবেন। এই যে বেঁধে দিচ্ছি, এই যে বেঁধে দিলাম, গিট দিয়ে দিলাম, এই যে দুইটা হয়ে গেল, তিনটা, তিনটা বেঁধে দেন মাথাটা। খামার হচ্ছে ধৈর্যের জিনিস, যে কোনো ভাবে আপনি যখন গার্ডেনিং করবেন আপনাকে ধৈর্য রাখতে হবে। এই যে বেঁধে দিলাম, বেঁধে দিই। খামার হচ্ছে ধৈর্যের জিনিস, আপনি ধৈর্য ধরে করবেন ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। ছাদের বাগানের ফল ফল দেখে বা ফসল দেখে অনেকেই উৎসাহিত হন, আবার অনেকে নিরুৎসাহিত হন। কেউ নিরুৎসাহিত হবেন না। আর ইউটিউবে সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, ইউটিউবের অনেক ভিডিওতে দেখা যায় কেউ সাত দিনে বা নয় দিনে রুটিন হয়ে গেছে, পাতা ধরে গেছে, এগুলো বিশ্বাস করবেন না। আসলে এগুলো সব ফেক ভিডিও, ম্যাক্সিমামই ফেক ভিডিও। এরা জাস্ট ভিউ পাওয়ার আশায় আপনাকে বিভিন্নভাবে মিসগাইড করবে। আপনি রেজাল্ট পেতে চাইলে আপনাকে ওয়েট করতে হবে, যতদিন পর্যন্ত আপনার রুট না হয়, যতদিন পর্যন্ত আপনার পাতা না হচ্ছে, যতদিন পর্যন্ত আপনার পাতা হয়ে রুট না হচ্ছে, ততদিন পর্যন্ত আপনি ওই কলমটা, ওই কাটিংটা, ওই গ্রাফটিংটা ওভাবে রেখে দিবেন। আমি নর্মালি দেখেছি যেটা ইউটিউবাররা বলে ভিউ পাওয়ার আশায় যে ভাই ষোলো দিন একুশ দিনে germination হয়ে যাচ্ছে। আমি এমনও দেখেছি germination হতে পরিপক্ক একটা germination হতে মিনিমাম ষাট দিন লাগে, ষাট থেকে পঁয়ষট্টি দিনের আগে আপনার কোনো রুটিন হয় না। আর ইউটিউবাররা সেটা কিভাবে যে আপনার পনেরো দিনে ষোলো দিনে দুই আড়াই ইঞ্চি রুট বানায় দেয় সেটা তারাই ভালো জানে। তাদেরকে তাদের শুভ বুদ্ধির উদয় হোক, তাদেরকে জানাই এই শুভকামনা। মানুষকে মিসগাইড করা করা দরকার নেই, আপনি যতদিন লাগবে ততদিনই করেন। তো ভাই আমাদের অলরেডি মাথা বাঁধা হয়ে গেছে। এখন যেটা করবো, আমি মাটি তৈরি করে রাখছিলাম, মাটিগুলো এক ইঞ্চির মতো করে আপনি যে কোনো কিছু দিয়ে এটা গর্ত করতে পারেন। আমার কাছে একটা কাটিং করা সুন্দর একটা বাঁশ আছে, যেটা হাফ ইঞ্চি একটু বেশি, এটা আমি দুই ইঞ্চির মতো করে আমি দাবাই নিলাম। তারপর এটা যেহেতু একটু রুট আছে, এটার ভিডিওটা আপনারা নিতে পারেন যে এটা আমার রুট করাই আছে, এর জন্য আমি আপনাদেরকে ক্ষমা চেয়ে নিচ্ছি, এটার রেজাল্টটা হয়তো বা ভালো পেয়ে যাবো, কিন্তু তারপর আমি লাগাই দিলাম, দেখি কি বেশি। এটা আমি দুই ইঞ্চির মতো করে আমি দাবাই নিলাম। তারপর এটা যদি একটু রুট আছে, এটার ভিডিওটা আপনারা নিতে পারেন যে এটা আমার রুট করাই আছে, এর জন্য আমি আপনাদেরকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এটার রেজাল্টটা হয়তো বা ভালো পেয়ে যাবো, কিন্তু তারপর আমি লাগাই দিলাম, দেখি কি হয়, লাগিয়ে দিলাম। এখন হচ্ছে এটা ঠিক সেম ভাবে পাশাপাশি লাগাচ্ছি, কারণ এটা যখন হয়ে যাবে germination হলে এগুলো আবার আমি ট্রান্সফার করে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। মাটি আমার তৈরি করাই ছিল, মাটিতে আমি যে যা যা দিয়েছি আমি বলেছিলাম, আমি আবার বললাম যে আমি পঞ্চাশ পার্সেন্ট মাটি নিয়েছিলাম, চল্লিশ পার্সেন্ট আমি নিয়েছিলাম গোবর সার, পাঁচ পার্সেন্ট নিয়েছিলাম হলো চা পাতা। চা পাতা আপনি যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারেন। ঢাকা শহরে চায়ের দোকানে প্রতিদিনই প্রচুর পরিমাণে চা পাতা ফেলে দেওয়া হয়, সেগুলো এনে সংগ্রহ করে রাখবেন, আপনার পরে কাজে দিবে। আর যেটা দিয়েছি ছাই, ছাই আপনি আসলে ঢাকা শহরে ছাই পাওয়া একটু কষ্টকর ব্যাপার, তারপর আপনি একটু চেষ্টা করলে পেয়ে যেতে পারেন। আর এমনভাবে ডালগুলো দিবেন যাতে একটার সাথে একটা না লেগে থাকে, মানে একটার সাথে একটা লেগে গেলে তখন কি হয়, যখন পাতা ছেড়ে দেয় বা রুটিং হয়ে যায় তখন এগুলোকে আলাদা করা কষ্ট। কিন্তু আমি এটা দিচ্ছি কারণ এইভাবে দিচ্ছি আমি, কারণ এরপর আমি যখন ঢেকে দিব, আর সবসময় খেয়াল রাখবেন যে যাতে সোজা ডালগুলো একসাথে থাকে, এই জন্য সোজা ডালগুলো আমি একসাথে দিচ্ছি। আগে সোজা ডালগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এখন এই দুইটা আমি একটু সাইডে দিই, কারণ আমার যে এটাকে ঢেকে দেওয়ার জন্য যে বোতলটা আমি এনেছি, বোতলে এক জায়গায় এতগুলো হবে না, এই জন্য আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ আমি আগে বলেছি আপনার কাছে যা আছে তা দিয়ে আপনি বাগান করবেন, কে কি বললো সুন্দর হলো না সুন্দর হলো সেটা আপনার দেখার ব্যাপার নেই, কারণ আপনি দিন শেষে আপনার যখন গাছ হয়ে যাবে তখন আপনারই আনন্দ লাগবে। আর ছাদ বাগানের জিনিসটা হচ্ছে একটা শখ, আপনি সময় পাস করার জন্য, টাইম পাস করার জন্য, আপনার শৌখিনভাবে ছাদটাকে সাজায় রাখার জন্য আপনি ছাদ বাগান করেন, অন্য কিছুর জন্য না। এটা কোনো প্রফেশনাল জিনিস না। একটা এই আরেকটা আমি এখানে দিয়ে দিচ্ছি, এটা সাথে দিব, কারণ আমার এগুলো এয়ার টাইট করে দেওয়ার জন্য আমি যে বোতলগুলো নিয়েছি আমার বড় বোতল না থাকায় আমি এটা করলাম। আপনারা একসাথে বড় বোতল নিতে পারেন, সেটা আপনাদের সহজলভ্য যা হবে সেটাই করবেন। আমার মাটিগুলো একটু ভেজা ভেজা, এর জন্য এরকম মাটিগুলো ভেজা ভেজার কারণ হচ্ছে বললাম সকালে বৃষ্টি হয়েছে, কালকে একটু বৃষ্টি হয়েছিল, আমি মাটিগুলো তৈরি করে রেখেছিলাম। তো এখন আমি যেটা করবো, আমার কাছে এই যে নর্মাল যে পানির বোতল, পানির বোতল আমি কেটে রাখছিলাম, এখন এটা আমি ঢেকে দিব। তার আগে আমি আপনার একটা কাজ করবো, যেহেতু ভেজা আছে তারপর একটু মাটিটা যেহেতু মাত্র লাগাইলাম, আমি একটু পানি দিয়ে দিচ্ছি, একটু হালকা করে নর্মাল পানি, যে কোনো পানি, তো পানিটা যাতে ঠান্ডা হয় সেই খেয়াল রাখবেন, কারণ গরম পানি দিলে গাছ মারা যাবে। আমরা অনেকে অনেক অনেক যেটা ভুলে যাই, পানি গরম না ঠান্ডা সেটা একটু খেয়াল রাখি না, কিন্তু ছাদের বাগানের যে গাছের যে পানিটা সেটা অবশ্যই ঠান্ডা রাখবেন। ঠান্ডা মানে নর্মাল ঠান্ডা, অর্থাৎ একটা টেপে যে পানি পাওয়া যায় সেটা যাতে একটু ঠান্ডা ধরনের থাকে। আমি এখানে ঢেকে দিচ্ছি, আমাকে একটু ডাবাতে হলো, এটা একটু ছোট হয়ে গেছে, একটু ডাবাই দিই। আপনি খেয়াল রাখবেন দুইটা দুইটা পট যাতে অবশ্যই উপরে থাকে, আমার দুইটা করে উপরে আছে। আমি একটু একটু সরাই দিলাম, মাটি তো মাটিতে আসলে লাগানোটা বোঝেনি, তখন কি হয়ে যায়, এটা আমার হচ্ছে না, আমি একটু পরে দেখতেছি এটা। আমি পানিটা দিয়ে দিই, পানিগুলো আমি দিয়ে দিই, কারণ এটা মেপে নিই কতটুকু লাগবে। হ্যাঁ, এটা আমি এখন কেটে নিব, বাকিগুলো আমি রেখে দিই। সব কিছুই সহজলভ্য। এই পানিটা খায় আপনি এই বোতলটা ফেলে না দিয়ে আপনি রেখে দিচ্ছেন, আপনি কাজে লাগাই ফেলতে পারবেন। আমার কাছে এটা হাতের কাছে ছিল, আমি এটা এখন লাগাই দিচ্ছি। সমান সমান করে কেটে নেন। আমরা তো আসলে প্রফেশনাল না, এখন আমি এটা দিয়ে এই গাছগুলোকে, এই ডালগুলোকে আমি টাইট করে দিই। এই তো হয়ে গেছে। এটা এয়ার টাইট করে দিলাম, এয়ার টাইট করে দিলাম, একটু ঢেকে দিলাম, এটা ঢেকে দিলাম। এখন এটা একটু দাবাই দিই, কোনো ভয় পাবেন না। আর একটা জিনিস, আমরা ছাদ বাগান করতে যে অনেক সময় ভয় পাই, ভয়ের কোনো কাজ নেই। আপনি লাগাই দেন নিয়ম মেনে, সঠিক নিয়ম মেনে। এটা উপরতলা চাইলে, সৃষ্টিকর্তা চাইলে, আল্লাহ চাইলে অবশ্যই অবশ্যই আপনি ভালো রেজাল্ট পাবেন। এটা ঢেকে দিই। আমার দুইটা বোতল লাগলো, কারণ আমার আসলে অত বড় বোতল নেই যে এটা একসাথে রাখবো বা ওইভাবে ঢাকনা নেই, এর জন্য আমি এইভাবে রাখলাম। আপনি চাইলে বড় বোতল ইউজ করতে পারেন। তো বন্ধুরা।